নমস্কার। আর সকাল থেকেই ওয়েদার খুবই খারাপ, কারণ ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী যে বিভিন্ন জায়গায় অর্থাৎ দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ, যেখানে কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও দমকা ঝোড়ো হাওয়া, অর্থাৎ কোথাও কোথাও ঝড়ের গতিবেগ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে, অর্থাৎ সুন্দরবনে ইতিমধ্যে ঝড়ের গতিবেগ কতটা রয়েছে আমরা যেখানে অর্থাৎ কাকদ্বীপ থেকে সরাসরি সম্প্রচার করছি, এখানে কিন্তু সেইভাবে ঝড়ের গতিবেগ নেই। তবে কালবৈশাখীর মরশুমে সবথেকে বড় ক্ষতির মুখে পড়বে বোরো চাষিরা, কারণ বোরো চাষিরা ইতিমধ্যে মাঠে যেভাবে ধান হয়েছে সেই ধান যদি বাড়ি না যায় চাষিদের মাথায় হাত। আর ইতিমধ্যে বিভিন্ন জায়গায় গ্রামীণ বাৎসরিক পুজোগুলো কিন্তু হচ্ছে, আর সেই পুজোতে যে সমস্ত অনুষ্ঠান সেগুলো কিন্তু মাটি হবে। অর্থাৎ এই সময় যে কালবৈশাখীর যে পূর্বাভাস, যে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী যেখানে যেখানে বৃষ্টি, অর্থাৎ এই যে সকাল থেকে আকাশ মেঘলা, আর সেই মেঘলা ঝিরিঝিরি বৃষ্টি, আর সেটা কিন্তু আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। ইতিমধ্যে আকাশ কিভাবে মেঘলা রয়েছে, অর্থাৎ আমরা কাকদ্বীপ থেকে সরাসরি লাইভ সম্প্রচার করছি, আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে হালকা বৃষ্টি রয়েছে, আর তার পাশাপাশি আকাশ কিন্তু সম্পূর্ণ মেঘলা রয়েছে। অর্থাৎ উপকূলীয়বর্তী এলাকায় যারা বসবাস করেন অর্থাৎ তাদের কিন্তু একটু সতর্ক থাকতে হবে, কারণ আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সেক্ষেত্রে উপকূলবর্তী এলাকায় যারা সমুদ্র উপকূলবর্তী এলাকায় বসবাস করেন, সমুদ্রের অর্থাৎ নদীর বাঁধ অর্থাৎ যেভাবে ভাঙন রয়েছে তাতে কিন্তু বিভিন্ন সময় অর্থাৎ পূর্ণিমার কটালে যেভাবে সমুদ্রের জল উঠেছিল সেইভাবে যদি জল ওঠে তাহলে কিন্তু অনেকটাই ক্ষতির শিকার হতে হবে এই সুন্দরবনবাসীকে। সব কিছু আমরা আপডেট আপনাদের কাছে তুলে ধরব। সকালে যেভাবে এইভাবে যে আকাশ রয়েছে, তবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় কিভাবে বৃষ্টি হচ্ছে বা কোথাও কিভাবে কালবৈশাখী ঝড় বইছে সেটা কিন্তু আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের পাশাপাশি যিনি রয়েছেন অর্থাৎ আমাদের পুরুলিয়া বাঁকুড়ার এক ভদ্রলোক রয়েছে, তার সঙ্গে কথা বলবো যে ওখানে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে বা সেখানকার ওয়েদার কেমন রয়েছে। আমরা যাব। দাদা, বলছি যে আপনার এলাকা অর্থাৎ এই যে বাঁকুড়া পুরুলিয়া এলাকায় ওই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী যেখানে ঝড় বৃষ্টি অর্থাৎ এই মুহূর্তে বিভিন্ন জায়গায় কিন্তু ঝড় বৃষ্টি হচ্ছে, শিলাবৃষ্টি হচ্ছে, কি বলবেন?
আমাদের বাঁকুড়া পুরুলিয়ায় আগামী পরশু দিন থেকেই ভালো ঝড় বৃষ্টি শুরু হয়েছে। তার দিন চারেক আগে ওখানে প্রচুর শিলাবৃষ্টি হয়েছে। মনে হচ্ছিলো যেন আমাদের বাঁকুড়া সমস্ত আশেপাশ কাশ্মীর হয়ে গেছে, এত শিলা। এবং বৃষ্টি তো রয়েছেই, সঙ্গে এখন ঝাপটা দিয়ে ঝড় প্লাস জল হচ্ছে আমাদের ওইদিকে। আমি বাড়ি থেকে খবর পেলাম, ফোন করেছিলাম, যেহেতু আমি চাকরি সূত্রে এখানেই থাকি, তাই বাড়িতে আমাকে যোগাযোগ প্রতিনিয়ত করে যেতে হচ্ছে যে ওখানে কোনো মানুষজন কোনো বিপদে পড়ছে কি না, কেন ঝোড়ো হাওয়ার মধ্যে অনেকের ঘর বাড়ি পড়ে যেতেই পারে এবং যাদের সব মাটির বাড়ি, কাঁচা বাড়ি রয়েছে, সেই সব বাড়িরও ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই ওই সব এলাকার মানুষদেরকে প্রশাসন থেকে সাবধানে থাকার জন্যে একটা বার্তা পৌঁছে দিয়েছে। এবং এই বৃষ্টি বা ঝড় আগামী কাল অবধি হবে সেরকম একটা আমরা পূর্বাভাস পেয়েছি। ওখানকার মানুষজন সব সতর্কতার সঙ্গেই রয়েছে এবং প্রশাসনের দিক থেকেও একটা ভালো সাহায্য পাচ্ছে মানুষ। যদি কোনো কারণে বিপদে পড়ে তাদের থাকার ব্যবস্থাও নিশ্চয়ই করেছে। এটুকুই।
আপনার নাম?
আমার নাম সমীর কুমার পরামানিক, আমার বাড়ি বাঁকুড়া ডিস্ট্রিক্টের কোতুলপুর থানাতে।
আপনার বাড়ি? অর্থাৎ বুঝতেই পারছেন যে বাঁকুড়া, পুরুলিয়া, অর্থাৎ যে সমস্ত এলাকাতে শিলাবৃষ্টি হচ্ছে, অর্থাৎ কালবৈশাখীর সাথে সাথে শিলাবৃষ্টি যে হচ্ছে সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আর আমাদের সুন্দরবনের অর্থাৎ কাকদ্বীপে ইতিমধ্যে সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, তার পাশাপাশি কিন্তু আকাশ ইতিমধ্যে মেঘলা রয়েছে, ঝোড়ো হাওয়া, অর্থাৎ যে হাওয়া বইছে সেটা কিন্তু কুড়ি থেকে তিরিশ কিলোমিটার বেগে কিন্তু ইতিমধ্যে ঝোড়ো হাওয়া বইছে। আর সমুদ্র এই মুহূর্তে কিন্তু উত্তাল থাকতে পারে, যেহেতু ধীরে ধীরে দক্ষিণ দিক দিয়ে হাওয়া বইছে, সেই হাওয়াতে সমুদ্র কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে উপকূলবর্তী এলাকায় যারা বসবাস করে সেখানে কিন্তু সমুদ্রের যে ঢেউ সেটা কিন্তু তাণ্ডব দেখাতে পারে। অর্থাৎ সব মিলিয়ে এই মুহূর্তে আকাশ যে মেঘাচ্ছন্ন, ওয়েদার যে অর্থাৎ আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী যেভাবে বলা হয়েছিল তাতে করে কিন্তু এই মুহূর্তে সবথেকে বেশি ক্ষতি হতে পারে বোরো ধান যারা চাষ করেছেন সেই চাষিদের কিন্তু মাথায় হাত পড়তে পারে, অর্থাৎ পাকা ধানে মই, অর্থাৎ তাদের যে চাষবাস দীর্ঘ পরিশ্রম করে তারা যেভাবে করেছিলেন তাতে যদি কালবৈশাখীর মতন ঝড় আর বৃষ্টি হয় তাতে কিন্তু প্রভূত ক্ষতি হবে এই সুন্দরবন এলাকার চাষ চাষিদের। সেক্ষেত্রে সবাইকে বলবো এই কালবৈশাখী ঝড় থেকে যাতে করে সতর্কী, প্রশাসনের পক্ষ থেকে কিভাবে সতর্কীকরণ করা হয়েছে তা নিশ্চয়ই আমাদের জানা নেই। তবে আমরা এটা বলবো যেহেতু আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রয়েছে সেক্ষেত্রে কিন্তু সবাইকে সাবধান সতর্ক থাকতে হবে। তবে গ্রামেগঞ্জে ইতিমধ্যে বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে যে গ্রামীণ যে সমস্ত পুজোগুলো হয় সেই পুজোগুলো কিন্তু মাটি হয়ে যাবে, অর্থাৎ এই যে ঝড়, ঝড়ের তাণ্ডব যদি বেশি হয় তাহলে কিন্তু পুজো থেকে শুরু করে তাদের যে অনুষ্ঠান সেগুলো কিন্তু সেইভাবে আর তারা করতে পারবে না। সবাইকে বলবো আমরা আমাদের চ্যানেল অর্থাৎ Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনাদের কাছে প্রতিনিয়ত আপনাদের এলাকার খবর তুলে ধরে। যদি আপনার এলাকায় এমন কিছু ঘটনা ঘটে থাকে নিশ্চয়ই আমাদেরকে আপনারা জানাবেন, আপনারা আমরা বিবেচনা করে আপনাদের খবর আমাদের চ্যানেলের মাধ্যমে প্রকাশিত করব। আপনারা সবাই এই কটা দিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।